এখন আমরা birthday শপিংয়ে বেরিয়ে পড়েছি।
ये है birthday गर्ल का जन्नत।
হ্যাঁ,
आप लोग কি বলে এটাকে,
এবার কি তাহলে গিফট পর্ব শুরু হবে? কি কি গিফট পেলি? আর এই দিকেই তো মেন জিনিসটা হচ্ছে রেডি, তাই তো?
ক্লাইম্যাক্স।
ক্লাইম্যাক্স। আর এই হচ্ছে সেই কেক।
এই যে এই গিফটটা মা দিয়েছে, এই যে এটা পরে আছি, আর এই যে এটা দিদি দিয়েছে,
আর এদিকে এখন কেক সাপ্লাই হচ্ছে। শিলা একটু কন্ট্রোলে খা,
এই যে এটার ভেতরে।
প্রচুর চকলেট, আমরা কালকে খেতে চলে আসবো।
না আমি দেবো না, আমি সব সময় খালি চকলেট বলে দিয়েই যায় রিটার্ন গিফট, আমি দেবো না।
ফাইনালি আমাদের কেক পছন্দ হয়েছে। আর আমরা তিনটে দোকান ঘুরলাম, তিনটে দোকান ঘোরার পরে কেক পছন্দ হলো। Birthday to you, happy birthday. মন্দিরে এসে অদ্রিজার সাথে দেখা হয়ে গেছে। তুমি আমাদের ভ্লগ দেখো? আচ্ছা, তুমি পুজো, ওয়াও, নতুন ঘরে।
আয় না,
ওকে, ক্যামেরাতে, ক্যামেরাতে, এই তো।
কোন দিকে তাকাবো, খালি এরকম করে যাচ্ছে।
যদিও আগে থেকেই ঠিক করা ছিল জন্মদিনের দিন সকাল সকাল মন্দিরে যাব, কিন্তু আস্তে আস্তে দেরি হয়ে গেল। তাই আগে তাড়াতাড়ি করে মন্দিরে পুজোটা দিয়ে নেওয়া হলো, না হলে মন্দির বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। আর শুধু মন্দিরে পুজোই নয়, সাথে অঞ্জলিও দেওয়া হলো। তবে আজকে মন্দিরে বেশ ভিড় ছিল। তারই মধ্যে দেখা এই বোনটার সাথে।
এখানে মন্দিরে এসে অদ্রিজার সাথে দেখা হয়ে গেছে। তুমি আমাদের ভ্লগ দেখো? আচ্ছা, তুমি পুজো দিতে এসেছিলে মন্দিরে? খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
মন্দিরে ঢোকার সময়ই ও আমাকে লক্ষ্য করেছে, তাই বাবাকে সাথে করে নিয়ে এসেছে আমার সাথে কথা বলবে বলে। সর্বমঙ্গলা মন্দিরের পাশেই এই লক্ষ্মী মন্দির, আর এখানে এসে একবার যদি প্রণাম না করে যাই মনটা ঠিক শান্ত হয় না। তাই ওখানে পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম এই মন্দিরটাতে। এখানেও কিন্তু অনেকক্ষণ বসেছিলাম আর বেশ ভালো লাগছিল আমাদের। তবে আজকে birthday গার্ল একেবারেই চুপচাপ কেন সেটাই তো বুঝতে পারছি না। জন্মদিন বলে কি আজকে বেশিই চুপচাপ? আর মন্দিরের এই চাতালটা আমার খুব পছন্দের, এখানে অনেক প্রোগ্রামও হয়। আজকে তো গরমটা প্রচন্ডই বেশি, তবে মন্দিরের ভিতরটা বেশ ঠান্ডা ছিল। আর আজকে তো সঞ্জনার জন্মদিন, আর তার জন্যই কিন্তু আজকের স্পেশাল পুজো। বেশ কিছু ছবি তোলা আর ভিডিও করাও হলো।
ওকে, ক্যামেরাতে, ক্যামেরাতে, এই তো।
কোন দিকে তাকাবো, খালি এরকম করে যাচ্ছে।
জন্মদিনের শুরুটাই মন্দির থেকে হলো। চলো এবার ভোগ প্রসাদ নিতে হবে। সর্বমঙ্গলা মাকে এখন ভোগ ঘরে নিয়ে যাওয়া হলো, আর তারপরেই আমাদেরকে প্রসাদও দেওয়া হলো। ভোগ প্রসাদ তো নিয়ে নিলাম, আর ওরা বেরিয়েও পড়লো টোটো করে। আর আমি যেহেতু গাড়ি নিয়ে এসেছিলাম তাই একার সাথেই এখন বাড়ি যাব। তবে তোমাদেরকে একটা কথা বলার আছে, আজকের ভ্লগটা কিন্তু কালকে দেওয়ার কথা ছিল, কালকের ভ্লগটা আমি আজকেই দিয়ে দিলাম। হযবরল ব্যাপার একেবারে।
Hello everyone, welcome to a new vlog. তো আজকের ভ্লগটা একেবারে মন্দির থেকে শুরু করলাম। আজকে সঞ্জনার জন্মদিন, আর আমরা এসেছিলাম মন্দিরে পুজো দিতে। আর পুজো দেওয়া কমপ্লিট হলো, আর তার সাথে ভোগ প্রসাদও নিলাম। তো সেই সব আর দেখাতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল। আর এখন যাচ্ছি বাড়িতে রোদে রোদে, আর তারপরে বিকালবেলা অনেক কিছু আছে সেলিব্রেশন, তো সেসব তো তোমরা দেখতেই পাবে।
এখন আমরা birthday শপিংয়ে বেরিয়ে পড়েছি, আর এসেই প্রথমে নেট নিলাম, কারণ ওটা ছাড়া একদম পুরো ডেকোরেশনটা ঠিকঠাক করে ভাবতে পারছি না। তো তার জন্য একদম বাবারে একদম কিনতে চলে এলাম, আর চলেও এসছে। নাও তাহলে আমাদের নেট নেওয়া কমপ্লিট নাকি এখনো পর্যন্ত? আর তাহলে এবার কেক নিতে যেতে হবে। কেকের দোকানে চলে এসেছি। এবার দেখার যে আমাদের কেক পছন্দ হয় কিনা, কারণ প্রতিবার সবাইকার birthday তে এটাই সমস্যা যে কেক পছন্দ হয় না। দেখা যাক, এই প্রথম দোকান।
দোকানে ঢুকেই সঙ্গে সঙ্গে আমি বলে দিয়েছি এখানে আমাদের কেক পছন্দ হবে না। তাও একটু দেখলাম কেকগুলো, আর খুবই ছোট ছোট ছিল সবগুলো। জাস্ট ব্রেক আর মিয়া মোড়ে ঘুরে তারপরে আমরা চলে এসেছিলাম প্যারামাউন্টে। আর এই লাল কালারের কেকটা আমাদের ফাইনালি পছন্দ হয়েছিল, যদিও দুবার এসে দেখে গেছি। প্রতিবারই সবাইকার জন্মদিনে এটাই হয়, আর এবারে যেহেতু সঞ্জনার জন্মদিন তাই কেকে বুলবুলি নামটা লিখলাম, এটাতেই স্পেশাল মনে হবে।
ফাইনালি আমাদের কেক পছন্দ হয়েছে, আর আমরা তিনটে দোকান ঘুরলাম। তিনটে দোকান ঘোরার পরে কেক পছন্দ হলো ফাইনাল। যদিও এটা দু নম্বরেই দেখে গেছিলাম, কিন্তু তাও ফাইনাল করিনি, লাস্টে ফাইনাল করছি। আর এই হচ্ছে সেই কেক যেখানে আমরা নাম লিখিয়ে নিয়েছি, আর এখন প্যাক করা হবে। তাহলে কি আমরা বলেছিলাম তো যে ঘুরে ঘুরে কেক কিনবো।
এতগুলো কেক কিনি আমরা বছরে, তার জন্যই আমাদের কেকের ডিজাইন পছন্দ হয় না। তবে এই দোকানটাতে দেখলাম কালেকশনগুলোও বেশ ভালো ছিল, যদিও আমি এখানে প্রথমবারই এলাম।
সবকিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওয়েদারটাও খুব সুন্দর হয়ে গেছে, একদম পুরো ঠান্ডা ঠান্ডা, আর কষ্টও হবে না আমাদের। যদিও এসি ছিল তাও কষ্ট হবে না। এ নিন ধরুন, এটা এবার আপনার দায়িত্ব। এই সবে মাত্র সাজানো শুরু করলাম, কেয়া পড়তে চলে গেছে, আর রানা শিলা এখনো আসেনি। তো আমি দেখলাম একটু একটু করে শুরুই করে দিই, কারণ অনেকটা ডেকোরেশনের ব্যাপার আছে। তো দেখা যাক আস্তে আস্তে করি, তারপরে দেখাবো, একবারে ফাইনাল লুক হবে, আর মানে মাঝখানে আর কোনো স্টপেজ দেবো না।
ভাবনা চিন্তা তো অনেক কিছুই আছে, জিনিসপত্রও নিয়ে এসেছি, তবে কতদূর করতে পারি সেটাই এখন দেখার।
এটা আমার ডিপার্টমেন্ট নয়, যার ডিপার্টমেন্ট তারই জন্মদিন। এবার কি করে হবে এটাই আমি ভাবছি। ও এদিক দিয়ে আবার হাওয়া বেরিয়ে যাচ্ছে,
এদিকেই তো হাওয়া ঢোকে। আর ডেকোরেশন দেখাবো নাকি?
একটু একটু দেখানো যেতে পারে, এখনো কমপ্লিট হয়নি। এই হচ্ছে এখন একটু একটু চলছে, বেলুনটা লাগালেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তবে এখন অনেক সাজানো গোছানো বাকি আছে, তো দেখা যাক, একটু অপেক্ষা করতে হবে এখনো। দেখতে তো বেশ ভালোই লাগছে এখনো পর্যন্ত, আর লাইটটা বন্ধ করলে বেশি ভালো লাগছে।
বন্ধ করে দেখো।
না না এখন দেখানো যাবে না, একদম ফাইনাল ফাইনাল। এই রানা লেট এসছে, রানা লেট এসছে, রানা এদিকে চলে এসছে। আর birthday গার্ল কি বলছে? লেট হয়ে গেছে।
আমি চান করে এলাম।
Decoration মোটামুটি আমাদের এত দূর পর্যন্ত হয়েছে। এবার কেয়া ডেকোরেশনের কাজ করছে, যদিও এখনো অনেক কিছু বাকি আছে। আর আমি মনে হচ্ছে birthday বয়, তো আমি বসে পড়েছি। আর এই দিকেই তো মেন জিনিসটা হচ্ছে রেডি, তাই তো ক্লাইম্যাক্স।
আগেই তো বলেছিলাম ভাবনা চিন্তা তো অনেক কিছু করেছিলাম, তবে সাজাতে গিয়ে বেশ চিন্তাই হচ্ছিল যে আদৌ হবে তো যেরকম যেরকম ভাবছি। তাই মাঝখানে শুধুমাত্র ছোট ভ্লগ ছাড়া আর বড় ভ্লগ করা হয়নি। আর ফাইনাল লুকটা এই রকম ছিল। লাস্ট এক বছরের সব থেকে ভালো ভালো মুহূর্তের ছবিগুলো আমি এখানে ঝুলিয়ে দিয়েছিলাম, আর বেলুনগুলোও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এতদিনের ভাবনা চিন্তা চোখের সামনে যখন দেখছি বেশ ভালো লাগছে। আর সাথে এই ছবিটা birthday Decoration একটু স্পেশাল না হলে কি ভালো লাগে, তাও আবার স্পেশাল মানুষের জন্মদিন। সাজানো গোছানো তো কমপ্লিট, একটু পরেই কেক কাটাও হবে। তবে তার আগেই birthday গার্লের মা স্পেশাল পায়েস নিয়ে চলে এসেছে, তাও আবার রূপোর বাটিতে, যেটা রূপোর চামচেই খাওয়ানো হবে।
আপনারা আবার দেখতে পাচ্ছেন তো birthday গার্লের মা নিয়ে চলে এসেছে
পায়েস, তাও আবার রূপোর বাটিতে।
রূপোর চামচ। ये है birthday गर्ल का जन्नत।
হ্যাঁ,
आप लोग কি বলে এটাকে
ভুলে গেছে, কাশ্মীরের রিপোর্টার রিপোর্টিং করতে ভুলে গেছে।
আর আমি সামনে সামনে থেকে কি বলে গো, সামনে সামনে থেকে
আমনা সামনে
আপনার সামনে দেখ
বাপরে চকচক করছে।
রূপোর বাটি আর চামচ তো ছিল, তবে রূপোর ট্রেটাতে দিলে আরো বেশি ভালো লাগছিল, তার জন্যই এই ব্যবস্থা। birthday গার্ল রেডি হয়ে বসে তো পড়েছে, তবে birthday গার্ল মনে হচ্ছে একটু লজ্জা পেয়ে গেছে। এত কিছু দেখে কিরকম যেন একটা চুপচাপ হয়ে গেছে। আর তারপরেই দিদি গিফট দিচ্ছে birthday গার্লকে। কি দিল সেটা দেখার জন্য তো আমরা অনেকক্ষণ ধরেই বসে আছি। দেখতে তো বেশ ভালোই লাগছে, বাহ হেভি হয়েছে। রানা, কেয়া, শিলা এসেই গিফট দিয়ে দিয়েছিল, আর এখন সেই গিফটগুলো সামনে সাজিয়ে রাখা হচ্ছে জন্মদিনের ছবি তোলার জন্য। তবে এই সবকিছুর মধ্যে birthday গার্ল কিরকম যেন একটা চুপচাপ হয়ে গেছে, হয়তো সবকিছু ফিল করছে। রানা আর কেয়া তো জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল যাতে দেখতে খুব সুন্দর লাগে। তবে এইসবের মধ্যে আমরা সবাই হাসি মজা করতেই ব্যস্ত, আর ডেকোরেশনও কিন্তু সবাইকার খুব পছন্দ হয়। ছবি তোলার জন্য আমাদের ফ্ল্যাশ লাইটটা দেখো।
ঠিক আছে রানা, তুমি কাজ চালিয়ে যাও।
বল। আরে সে যাত্রা পানি, সে যাত্রা হয় না।
এই বদমাশি নয়, বদমাশি নয়।
এবার সময় কেক কাটার আগে সবাই মিলে কিছু ছবি তোলার। তবে ছবি তুলতে তুলতেও আমাদের হাসি মজা কম ছিল না। মায়ের হাতেই জন্মদিনের প্রথম পায়েসটা খেলো সঞ্জনা, আর খেয়ে বলছে আর একটু বেশি করে দাও, খুব খিদে পেয়ে গেছে আমার। চলো আর দেরি করবো না, এবার কেক কাটবো। কেয়া কেক নিয়েও তো চলে এসেছে, আর কেকটাকে সুন্দর করে সাজিয়ে রেডি করে নেবো আমরা।
Birthday to you, happy birthday
to you, happy birthday dear Bulbuli, বুলবুলি হয় বলে বুলবুলি।
Happy birthday
Happy birthday to
বেকা বেকা
না না থাক, আর একটু 2 সেকেন্ড।
এই ভাই
শিলা থাকবে আর কোনো funny মোমেন্ট হবে না, সেটা কি করে সম্ভব? এসে থেকেই সবাইকে হাসিয়ে মেরে দিচ্ছে। আর উঠে বসতে গিয়ে তো বেলুনের উপরেই বসে পড়ছিল, ভাগ্যিস ফেটে যায়। আর শুধু ছবি তোলার পোজগুলো দেখো, মনে আছে শিলার জন্মদিনে কিরকম করেছিলাম ওকে, এবারেও করবো। তারপরে এবার চান্স রানার সাথে বেশ কিছু ভালো ভালো ছবি তুলতে হবে। আর রানা কিন্তু অলওয়েজ ফটোজেনিক, একদম ঠিকঠাক পোজ নিয়ে ছবিটাও তুলেই নেবে। তবে এটাই বেশ ভালো, এই ছবিটাই থেকে যাবে, আর না হলে এক বছর অপেক্ষা করতে হবে আবার ছবি তোলার জন্য। আর সবার শেষে আমার সময় এসেছে, এবার চলো দু চারটে ছবি আমিও তুলে নিই। তবে আমি বললাম ভিডিওটা কর আগে, তবে কি জানি কি ভিডিও করলো। আমি তো এখন এডিট করতে গিয়ে দেখছি সেই রকম ভালো কোনো ভিডিওই নেই, ওই আর কি একটু আধটু। তবে এটাও কিন্তু বেশ ভালো মেমোরি। অনেক কিছু ভাবনা চিন্তা চলছিল এতদিন, আর সবকিছু এক্সিকিউট করতে পেরেছি। আর তারপরে birthday গার্লকে স্পেশাল ফিল করাতেও পেরেছি। birthday Decoration থেকে birthday কেক সবকিছুই পছন্দ হয়েছে, আর তার জন্যই এত খুশি। তবে এখনো পর্যন্ত জানে যে আমি কোনো রকম গিফট দিচ্ছি না, আর দেখার সেই গিফটটা দেখে কি রকম রিয়াকশন হয়। আর কেক তো কাটা হয়ে গেছে, তবে আর একবার মোমবাতি জ্বালানো হচ্ছে ভালো করে বেশ কিছু ফটোশুট করার জন্য। সবাইকার জন্মদিনের মতন সঞ্জনার জন্মদিনেও আমরা সবাই প্রচুর মজা করছিলাম। শিলা তো বদমাশিও করছিল, আমি ভাবছি রানা আর শিলার মারপিট না লেগে যায়। কেকের ক্যান্ডেলগুলো জ্বালানোতে শিলা কিন্তু প্রচুর হেল্প করেছে, এই হেল্পটা না বললে নয়। আমাদের সবাইকে বলছিল তোরা পারিসই না, দেখ কিরকম করে করতে হয়। আর তারপরে birthday গার্ল কেক হাতে যখন ছবিগুলো তুলছিল, ছবিগুলো একেবারে ফাটাফাটি এসেছে। এই মোমেন্টটা ক্রিয়েট করার জন্যই তো এত কিছু চেষ্টা। তারপরে আমরা 5 জন মিলে বসে ভালো করে ছবি তুলছিলাম। আর ছবিটা তোলা কিন্তু সহজ নয়, ট্রাইপড লাগিয়ে তারপরে ছবি তুলছি। হাসি মজার মধ্যে দিয়ে এটা কিন্তু আমরা 3 নাম্বার birthday সেলিব্রেট করছি সঞ্জনার, হিসাব মতন 4 নাম্বারও হতে পারে, কারণ একটা জন্মদিনে আমরা সেলিব্রেট করিনি ঠিকই, তবে আমাদের ইনভিটেশন ছিল। আর এবছরের জন্মদিনেও আমরা সবাই প্রচুর মজা করেছি, সাথে birthday গার্লকে স্পেশাল ফিল করাতেও পেরেছি।
এবার কি তাহলে গিফট পর্ব শুরু হবে? কি কি গিফট পেলি?
এই যে এই গিফটটা মা দিয়েছে, এই যে এটা পরে আছি, আর এই যে এটা দিদি দিয়েছে।
আর এদিকে এখন কেক সাপ্লাই হচ্ছে। শিলা একটু কন্ট্রোলে খা,
কারণ সুগার হয়ে যাবে।
এই যে এটা, এই যে এটা
সুগার ফল্ট হবে না তো?
প্রচুর চকলেট, আমরা কালকে খেতে চলে আসবো।
না আমি দেবো না, আমি সব সময় খালি চকলেট বলে দিয়েই যায়, রিটার্ন গিফট আমি দেবো না।
তুই ছোটবেলা থেকে দিয়ে যাচ্ছি বল এরকম করে।
5 বছরের জন্মদিনে 2 প্যাকেট পড়েছে, মা বলছে ভালো মেয়েরা দেয় রিটার্ন গিফট, সবাইকে দিয়ে দিয়ে আমার শেষ হয়ে গেল।
কেয়া বলছে খাওয়াতে ফোকাস করো।
ঠিক আছে ঢুকিয়ে দিচ্ছি।
ওকে, এটার কেয়ার গিফট।
কেয়া দিয়েছে,
ওকে, কখন খোলা হবে?
এখনই খুলবো।
চলো। হ্যাঁ
এই কাঁচি দিয়ে দে।
হাতে করে এমনি বাহুবলী ছিঁড়ে ছিঁড়ে যাবে।
ভাবছি কালকে।
ওয়াও, নতুন
আয়না।
আয়না নয়, এটা ছবি
ঘরে,
জানি তো মাসি একটা দিয়েছিল ওকে আগের বার।
আছে।
নতুন ঘরে নতুন
ওখানে ছবি আছে,
আয়না,
ওই তো লাইটটা জ্বালা, ওই তো কর্দা চার্জ দিতে হবে।
এইটা লাগাও।
দে দে আমাকে দে, আমি দা।
বিছানার চাদর নেই,
বিছানার চাদর।
এই যে এখানে দড়ি বিছানা চাদর।
ও যে বলল
বিছানার চাদর নেই।
হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, বিছানার চাদরই আছে। কি দিয়েছিস রানা?
আমি জানি সঞ্জনা চকলেট ফকলেট খেতে ভালোবাসে,
সে বলবো কেন, তোমরা খুলে দেখো।
খুলেই তো দেখছি।
আমি চকলেট খাবো।
রানার যেটা ভালো লেগেছে দিয়েছে, তুই আবার বলছিস কেন রে?
ওয়াও, আচ্ছা
ভালোই সুন্দর জিনিস।
একটু একটু এদিকে। হ্যাঁ
প্রথমে তো বলেছিলাম একটা চকলেট গিফট এনেছি শুধুমাত্র, তারপরে এই বক্সটা যখন দিয়েছি সবাই
ও মাই গড,
ও হো,
অবাক।
কি করেছিস রে পাগলা!
ওতে ওতে অক্টোপাস নাই বন্ধু, অক্টোপাস বার করে নেওয়া হয়েছে বন্ধু।
এটা বার করলো কি করে?
আচ্ছা, এটা খোল একটা একটা করে ঢাকনা।
কি?
এর ভেতরে
দেখ গিবলি গিবলি ফন্টটা লাগিয়ে
অনেক চেষ্টা করেও গিফট আমি পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, তবে যেটুকু কমপ্লিট করেছিলাম দেখতে বেশ ভালোই লাগছিল।
আরে ওরকম না, ওরকম করে
তবে গিফটের প্রেজেন্টেশনটা আরও ভালো করে ভিডিও করতে পারতাম, অন্য কোনো সময় কোনো ভিডিওতে দেখাবো তোমাদের।
এদিকে তাকা।
আর এটা একটা birthday কার্ড, আর তার সাথে আরও অনেক কিছু আছে, দাঁড়াও দেখবে। এই ব্যাটারি দেওয়া লাইটটার সাথে কালারিং অনেকগুলো ফুল ছিল, আর এগুলোকে কিন্তু বলছিল আর্টিফিশিয়াল নাকি। ইচ্ছা তো ছিল অরিজিনাল ফুল দেওয়ার, কিন্তু আর্টিফিশিয়াল ফুল না দিলে সারা জীবন থাকবে না। আর তারপরেই বেরোচ্ছে বক্সের ভিতর থেকে মেন গিফট, আর এটাই হচ্ছে birthday গিফট।
আবার আমি চলে এসেছি আমাদের birthday গার্ল কে বলি যে কেমন লাগলো birthday টা?
দাঁড়া, birthday গার্ল এখন খাক।
খুব ভালো লাগে। আমাদের birthday সারপ্রাইজ সাকসেসফুল হয়েছে, তো আমি জিজ্ঞেস করবো সব কথা কেমন লাগছে তোমার?
আমার তো ভালোই লেগেছে, কিন্তু birthday গার্লের কেমন লাগছে সেটাই তো জানার।
হ্যাঁ, তো birthday গার্ল কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো,
না খালি কতটা ভালো, কতটা
খুব ভালো, মনটা দিয়ে বলো।
অনেকটা ভালো।
মন দিয়ে বলছে না, এমনি বলছে নাকি?
এ কি করছে?
আমি আসছি, ভোটে আসছি, সোনাদায় মেলে।
আমাদের এখানে জোগাড় কেসরি হাজরা
যুবা কেশরী ইশারা করছে।
বাউন্সার এনেছিলাম, মানে ভাবতে পারছেন, বড় লোকদের এটা, বড় লোকিয়া জন্মদিন, বাউন্সার অব্দি ভাড়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের
দুদিকের দুই বাউন্সার।
আমাদের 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 মাইকটা দে,
এ আজকে কিন্তু আমাদের birthday থিম হচ্ছে black, black
black
মাইকটা দিবি না তো?
and white. Birthday girl আমাদের হোয়াইট।
হ্যাঁ,
ব্ল্যাক এন্ড হোয়াইট
মাইকটা দে, আমি বলি কিছু।
একদম না।
আমাদের মতো কালো ভেড়ার পালের মধ্যে একটা সাদা ভেড়া পাওয়া গেছে।
Very very.
আর এতক্ষণ দেখে তো বুঝতেই পারছো আমরা সবাই মিলে এবছরের সঞ্জনার জন্মদিনটা কতটা মজা করলাম। রাতে কিন্তু খাওয়া দাওয়ার স্পেশাল ব্যবস্থাও ছিল, দিদির হাতের পোলাও সাথে আবার বাটার।
করলাম। চিকেন
যদিও আমরা মজা করতে করতে একটু রাত করে ফেলেছি ঠিকই, তবে খেতে বসে আমাদের কিন্তু প্রচুর খিদে পেয়েছিল। খাবারগুলো এতটা টেস্টি ছিল আমরা সবাই খাওয়াতেই ফোকাস করছিলাম, বেশি কথাবার্তা নয়। তবে শিলা তো মজাই করে যাচ্ছে, শিলার বকবকানি কোনো মতেই থামছে না।
ছিল।
এরা মনে হচ্ছে আজকে রাতে মারপিট করেই বাড়ি যাবে। রানা আর শিলার সে এক বিশাল যুদ্ধ চলছে। যুদ্ধ থামানোর একটা উপায় পেয়েছি, জিজ্ঞেস করি কেমন হয়েছে।
যুদ্ধ
ফাটাফাটি দারুণ হয়েছে। রিপোর্ট ফ্রম খাবার 7 দিন, খাবার খুব ভালো হয়েছে। একটা হেকটিক ডে কাটানোর পর এরকম খাবার।
ওরে হেক্টিক ডে।
আমার তো খুব ফাটাফাটি লেগেছে, মানে কি বলবো, এই যে
রাঁধুনি পাশেই দাঁড়িয়ে আছে,
প্লেট দেখে বুঝতে পারছেন যে আমার কেমন লেগেছে।
শিলা তার মধ্যে খেয়ে যাচ্ছে।
খাবার কাজ ও তো ওটাই করবে।
ওইখানে জামাই কি লেখা আছে? কিপ গোয়িং, কোথাও দাঁড়াবে না। সেটা খাওয়া হোক বা দৌড়ানো, গোয়িং।
আমারও খুব ভালো লেগেছে, একদম পোলাও আর হচ্ছে বাটার চিকেন ফাটাফাটি।
চিকেন
দেখতে দেখতে এবছরের জন্মদিনটাও শেষ হয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা করতে হবে এইরকম সারপ্রাইজ দেওয়ার জন্য। সবাইকার গিফটগুলো সাজিয়ে রেখে ডেকোরেশনটার সাথে একটা সুন্দর করে ছবি তুলে নিলাম। আবার এক বছরের অপেক্ষা এই দিনটার জন্য। তবে বেশ ভালোই কাটলো আজকে। সবাই তো খুব মজা করলাম, তবে যারা কাজ বাজ করেছে তাদের অবস্থা একেবারেই খারাপ। চোখ মুখ দেখে তো বুঝতে পারছো কালকে অনেক খাটনি যাবে। সব শেষে আরো একবার হ্যাপি birthday সঞ্জনা, এবছরটা আরো ভালো কাটুক।